গীতা অধ্যয়ন ও তার বোনকে হুমকি দিয়ে ফোন রেখে দিলে পড়শি কাঁদতে কাঁদতে গীতাকে বলে, অধ্যয়নের বন্ধুরা নেশাগ্রস্ত অবস্থায় মিনুর সাথে কিছু একটা করেছে, মনে হয় সে আর বেঁচে নেই। এরপর গীতা পড়শিকে সান্ত্বনা দিতে থাকে। পরের দিন সকালেই পড়শি গীতার সাথে বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে মিনুর মৃত্যুর অভিযোগ জানাতে। কিন্তু থানায় গিয়ে এফআইআর করলেও বড়বাবু পড়শিকে বলে, আপনি তো চোখে দেখতে পান না, তাহলে কি করে শিওর যে মিনু মারা গেছে? তখনই গীতা বলে, পড়শি ওদের কথাবার্তা শুনতে পেয়েছে আর পড়শিকে তারা জোর করে তুলে নিয়ে যাচ্ছিল। বড়বাবু বলে, যতটা সম্ভব সহযোগিতা করব। অন্যদিকে অধ্যয়ন ও তার বোন অধরা ততক্ষণে স্কুটির নম্বর থেকে ঠিকানা বের করার চেষ্টা করে চালাচ্ছে, একজন প্রভাবশালী নেতার সাহায্য নিচ্ছে। ওদিকে পড়শিকে নিয়ে সংবাদ মাধ্যমে খবর ছড়িয়েছে, এক দৃষ্টিহীন নববধূর অভিযোগ, স্বামী ও ননদ মিলিতভাবে বাড়ির কর্মচারীকে হত্যা করেছে। অগ্নিজিৎ প্রথমে অবাক হলেও গীতাকে দেখে গর্ব অনুভব করে। সে স্বস্তিককে বলে, তোর স্ত্রী সত্যিই সাহসী, আমি ভুল ভেবেছিলাম। গীতা স্বস্তিককে জানায়, এই কেসটা শুধু পড়শির নয়, প্রত্যেক মেয়ের যারা নিপীড়নের শিকার। অধ্যয়ন তখন বিরক্ত হয়। গীতার ওপর পাল্টা কেস করার জন্য একজন ঘুষখোর উকিলের সাহায্য নেয়, আর সে হলো ভোজন।